আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ সোমবার, এখন বাজে প্রায় নয়টা। কি সুন্দর বাইরে রোদ উঠেছে। রোদ উঠে নাই, আবার রোদ উঠেছে, সুন্দর একটা আবহাওয়া। বৃষ্টি যায়, আবার রোদ আসে। তো আমার এই কামিনী গাছ নিয়ে আমার এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে বলেছেন যে আপু, গাছটা কি প্রতি মানে বারো মাস ফুল ফোটে? যে হ্যাঁ আপু, আমার এই কামিনী গাছটাতে বারো মাস ফুল ফোটে। মানে একবার ফুল শেষ হয়, আবার কয়দিন একটু বিরতি দেয়, তারপরে আবার নতুন করে কুড়ি আসে, নতুন করে গাছটা ভরে ফুল দেয়। তো এই বেলকনি থেকে ভিডিওটা শুরু করলাম, চলুন দেখি।
বাবা ছেলে সব স্কুলে চলে গেল, ছেলে বাবা অফিসে। এখন আমি চলে আসছি চা খেতে।
তো চা বানাবো। তো চা বানানোর আগেই কিন্তু আমি ভাবলাম আগে গোসলটা সেরে নেই। তো গোসলটা সেরে নিলাম। ঘরদোর গোছানোর পরে আমার গোসল করতে ভালো লাগে। গোসলটা সেরে তারপরেই কিন্তু আমি চা বসাতে চলে এসেছি।
এই চা খাওয়ার মুহূর্তটা কিন্তু আরও সুন্দর হতে পারতো যদি প্রিয় কেউ কাছে থাকতো। তো আমি তো একা একাই চাটা খাবো, তো একা একা খাওয়াও যে একটা এনজয় করা যায় সেটা কিন্তু আমি একা একা খেয়ে ইদানিং বুঝতে পেরেছি। তো সময়টাকে আসলে এনজয় করার উপায় জানতে হয়। তো আজকে আপনাদের সাথে নিজেকে বদলানোর চারটি সহজ টিপস আমি দিতে চাই। তো গতদিন আমি যখন দেখেছিলাম যে গত সপ্তাহে আমি কিন্তু এই নকশাটা রেখে দিয়েছিলাম, আর এখন চা খাবো আর এই নকশা থেকে লুচির রেসিপিটা কাটিং করে রাখবো, প্লাস আজকে লুচি রান্না করব, এই একটা মানে ডিসিশন নিয়েছি। আর আপনাদের সাথে চারটি সহজ উপায় শেয়ার করছি। যেহেতু আপনারা আমার কথা শুনতে পছন্দ করেন, যদি আজকের কথাগুলো আপনাদের ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানান। তো প্রথমে বলে দিচ্ছি, এক নাম্বার হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠা। আপনি সামনের বছরে যদি আপনি ভালো কিছু করতে চান তাহলে আজ থেকে আপনার কিছু অভ্যাস আপনি চেঞ্জ করবেন, দেখবেন আপনার সামনের বছর ভালো কিছু হবে, এমনকি আজীবনের জন্য ভালো কিছু হতে পারে।
এক নাম্বার হলো সকাল সকাল ঘুম থেকে ওঠা। সকাল সকাল ঘুম থেকে উঠলে দেখবেন আপনি অনেক প্রফুল্ল থাকবেন, দিনটাই আপনার প্রোডাক্টিভ হবে। আর দুই নাম্বার হলো স্ক্রিন টাইম। আমাদের দেখেন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, কেনাকাটা বলেন, যে কোনো কিছুতেই আমরা কিন্তু মোবাইল এবং ল্যাপটপের উপর নির্ভরশীল। তারপরে আমরা কি করি, মানে প্রয়োজনের চেয়ে অপ্রয়োজনীয় সময়টা বেশি স্ক্রিনে থাকি। এই জিনিসটা আমাদের মাথায় রেখে আমাদের স্ক্রিন টাইমটা কমাতে হবে। দুই নাম্বার হলো আপনি যে কোনো একটা স্কিল ডেভেলপ করবেন, সেটা আপনার হচ্ছে যে যে ধরেন চাকরির ক্ষেত্রে হতে পারে বা আপনার জীবনের মান উন্নয়নের ক্ষেত্রেও হতে পারে, আপনি জ্ঞান ডেভেলপ করার ব্যাপারেও হতে পারে। আপনি অবশ্যই একটা স্কিল ডেভেলপ করবেন। আর চার নাম্বার হলো বই পড়া। আমরা জানি বই হচ্ছে সবচেয়ে ভালো বন্ধু। তো ভালো বন্ধু মানে ভালো বন্ধুর কাছ থেকে কিন্তু ভালো কিছু আশা করা যায়, তাই না? আপনি যখন বই পড়া শুরু করবেন দেখবেন আপনার মানসিক চাপ দিন দিন কমে যাচ্ছে আর আপনার ভালো থাকার পরিমাণটা বেড়ে যাচ্ছে, আর আপনি ভালো থাকবেন। তো বই পড়ার ব্যাপারে আমি একটা সাজেস্ট আপনাদেরকে করব। আমরা যে ধর্মের আছি না কেন, আমরা সেই ধর্মের নিজের ভাষার যে বইটা, যেমন আমরা যেহেতু বাংলা ভাষার, আমাদের ধর্মের বই হচ্ছে ধর্মগ্রন্থ আল কোরআন। তো আল কোরআনটার বাংলা মর্মবাণী যে, আমি কিন্তু সেটা পড়তে খুব পছন্দ করি। তো কারণ আমি বাংলা পড়লে আমি জিনিসটা ঠিক সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পারি, আমার ভাষায় মাতৃভাষায় যখন এটা অর্থ দেওয়া আছে। তো আমি এই জিনিসটা করি। আপনারা চাইলে কিন্তু এটাও দেখতে পারেন। তো জ্ঞান তো বহুত দিয়ে দিলাম, এটা আসলে জ্ঞান না, কিছু কিছু অনেকেই যেহেতু আমাকে ফলো করেন তো সেখান থেকে একটু ভালো কিছু কথা বলতে সবারই কিন্তু ভালো লাগে, আর ভালো কথা শুনতেও সবার ভালো লাগে। তো সেখান থেকে কিছু কথা বললাম। আপনি যদি এই চারটি অভ্যাস আপনি আয়ত্ত করেন দুই মাস মাত্র, তাহলে আপনি দেখবেন দুই মাসে আপনার ভিতরে অনেক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তো চলুন আজকে দুপুরে কি রান্না হবে। ওই যে বললাম লুচির রেসিপি দেখছিলাম, লুচি খাওয়ার জন্য তো একদম জিভে পানি চলে আসলো। তো লুচি রান্না করব। ওই সময় আমার হাজব্যান্ডকেও কল দিছে, পরে ওকে বললাম লুচির রেসিপি দেখতেছি, তুমি কি লুচি খাবা? যদি খাও তাহলে কিন্তু মানে বিফ আছে, মানে গরুর মাংস ভুনা করা আছে ফ্রিজে, ডিপ ফ্রিজে, তো ওটা বের করব। আর যদি সবজি দিয়ে খাও বা কোনো ডাল বা আলু দিয়ে খেতে চাও তো সেগুলো কি খাবা সেটাতে বলো, সেটা রান্না করব। ও বললো যে আমার কোনো সমস্যা নেই, তুমি আচ্ছা গরুর মাংস যেহেতু আছে ওটা বের করলে সমস্যা নাই, কোনো কিছু রান্না করতে হবে না, যেহেতু গরুর মাংসটা হাবিবও খাবে।
তো ওইটা চিন্তা ভাবনা করে দুপুরে হচ্ছে আমি করলাম একদম ডিম ভাজি করে। আর এই রেসিপিটা আমি কয়েকদিন আগে আমার নীলুফা শিমুল আইডি ছোট বোনের একটা ভিডিওতে দেখেছিলাম, তখনই খুব খেতে ইচ্ছে করছিল। তো সেখান থেকে আইডিয়াটা নিয়ে কিন্তু আমি এই যে আলু এভাবে কেটে নিয়ে সুন্দর করে ভালো করে ভুনা করে নিচ্ছি। আর তার আগে কিন্তু আমি ডিমটা ভালো করে ভেজে নিয়েছি। তো ডিমটা ভেজে এরকম চার ভাজ করে নিয়েছি, যেহেতু চারটা ডিম, তো করে আমি কিন্তু এই আলুটা কষিয়ে সুন্দর করে একটু পানি দিয়ে, পানিটা যখন বলক আসবে মানে ফুটে যাবে তখন আমি ডিমগুলাকে দিয়ে দিব। আর ডিম রান্নার এটা একদম সহজ পদ্ধতি, আপনি চাইলে করে নিতে পারেন, বাচ্চা বয়স্ক সবার কিন্তু খুব পছন্দের একটা। আমি মনে করি এই ডিম খুব সবারই খুব ভালো লাগে, আর আলু দিয়ে এভাবে ডিম রান্না করলে সবারই ভালো লাগবে। তো সহজ একটা রেসিপি করে নিলাম। আর সাথে হচ্ছে ভর্তা করব। তো ভর্তাটা পাশে কিন্তু রেডি করাই আছে, ওটা শুধু পাটায় পিষে নিলেই হবে। আর এখানে একটু কাঁচামরিচও দিয়ে দিলাম। আর নামানোর আগ দিয়ে গরম মশলা পাউডারটা দিয়ে নামিয়ে নেব। আজকে না খুব সকালে ঘুম থেকে উঠছি, কিন্তু ঘুম থেকে ওঠার পরেও মানে নামাজ পড়া, ভাবলাম একটু ছাদে যাই। আর এমন একটা আবহাওয়া, আমার হাজব্যান্ড তো দুইবার করে নিচে গেছে হাঁটতে, দুইবার করে চলে আসছে, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। পরে দ্বিতীয়বার আসার পরে সে কিন্তু ছাতা নিয়ে বের হয়েছে যে না আজকে আমি হাঁটতে যাবই। তো এই যে দেখেন কি সুন্দর ভর্তার, এটা কিন্তু আর একটু ভাজা হবে, একটু লাল লাল করে ভেজে তারপর পাটায় পিষে নিলেই হবে। এখানে শুকনো মরিচ, রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচি, একটু সামান্য হলুদ দিয়ে বরবটি, পটল আর হচ্ছে আলু একটু কেটে নিয়ে ভাজির মতো করে কেটে নিয়ে একটু ভেজে নিয়েছি তেলে। এটা হচ্ছে পাটায় পিষে ভর্তা করলে এই ভর্তাটা খেতে দারুণ হয়। এই তো আমার ডিমের তরকারিটা কিন্তু এদিকে হয়ে এসেছে। দুই চুলায় এই একটাই সুবিধা, দুটো এক রান্না একসাথে করা যায়। তো রান্না করে খেতে বসবো, নামাজ পড়ে চলে আসছি। এর মাঝে কল আসলো, আমার একটা পার্সেল ছিল, আর পাঠাও থেকে কল আসছে। তো এটা হচ্ছে আকাঙ্ক্ষা গ্যালারি টিপস থেকে একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আমি হেনা কম্বো যেটাকে বলে, চুলের কালার, যেহেতু আমার এখন চুলে একটু সাদা সাদা চুল চলে আসছে অনেকগুলা সামনের দিকে, তো সেটাকে আমি তো সব কালার ব্যবহার করি না, তো হেনা ব্যবহার করি। তো কিছুদিন ঠান্ডার কারণে কিন্তু অনেক দিন আমি মানে হেনাটা ব্যবহার করছিলাম না, মানে মেহেদিটা। তো আজকে পরে দেখলাম অনলাইনে যে এটা, এই পেজটা আমি খুব ফলো করি, তো এখানকার সব কিছুই আমার কেন জানি ভালো লাগে, কখনো কেনা হয়নি। তো আজকে কিন্তু মানে গতকালই অর্ডার দিয়েছি, আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে এটা চলে আসছে। তো এত সুন্দর করে প্যাকেট করে দেওয়ার জন্য ধন্যবাদ। আর এখানে কম্বোটা, এখানে দুই ধরনের মিক্স আছে, আর যে যে উপাদানগুলো আছে সবগুলাই হচ্ছে চুলের জন্য খুব ভালো। আর দেখলাম সুন্দর একটা স্টিকারও দিয়ে দিয়েছে, এখানে হচ্ছে কিভাবে আমরা লাগাবো সেটা মানে সেই নির্দেশনা দেওয়া আছে। আমলা, মেথি, কারি পাতা, জবা ফুল, তারপরে মেহেদি, এগুলা কিন্তু আমরা জানি আমাদের চুলের জন্য খুবই ভালো। আর এখানে আরও তার সাথে আরও অনেকগুলো উপাদান মেশানো আছে। তো দেখা যাক কেমন হয়, যখন আমি ব্যবহার করব তখন তো আপনাদের সাথে শেয়ার করবই এটা কেমন। আগে কিন্তু আমি আপনাদের সাজেস্ট করছি না, শুধু কুরিয়ারটা এসেছে আনবক্স করলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো হাবিব কোচিং থেকে এসে বলতেছে আম্মু খিদা লাগছে। তো এখন বাজে সাতটা। তো আমি তো এখনও লুচির কোনো কিছুই রেডি করিনি, যে ওর বাবা আসার পরে করে নিব। আর যেহেতু টক দই বাসায় নেই, আমি তো লুচি করার সময় একটু টক দই ব্যবহার করি, আর আজকে যেহেতু ছানা দিয়ে করব তো এগুলোর একটু প্রিপারেশন আছে, তাই আমি কিছুই করিনি। ও বলছিল যে না মা আমি লুচি খাবো না, আমার প্রচণ্ড খিদা লাগছে, আমি এই যে বাইরের এগুলা খাবো। তো ফুড পান্ডা থেকে অর্ডার দিলাম। ওর বাবার আর আমার জন্য হচ্ছে চিকেন চিকেন যে খিচুড়ি, যেটা ভুনা খিচুড়ি, সেটা অর্ডার দিয়েছি, আর ওর জন্য চাইনিজ খাবার। তো বাচ্চারা আসলে মাঝে মাঝে এরকম করে, তো আমার তো আর লুচি খাওয়া আজকে হলো না। ইনশাল্লাহ নেক্সট ডে লুচি করলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। কোনো অংশ যদি আপনার বেশি ভালো লেগে যায় আর আপনি যদি আজকে প্রথম এসে থাকেন, তো আপনার কাছে আমার অনুরোধ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার বন্ধুরা যারা ভিডিও দেখেন আমার সাবস্ক্রাইবার চেয়ে আনসাবস্ক্রাইবার ফ্রেন্ডই বেশি। তো একটু যদি সাবস্ক্রাইব করে রাখেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করতে পারেন। তো আমি কিন্তু আমার হাজব্যান্ডের প্যাকেটটা রেখে দিয়ে, কারণ ওর আসতে দেরি হবে, আর ছেলের খাওয়া দেখে, আর যখন প্যাকেটটা খুলছিলাম এত সুন্দর একটা মানে গন্ধে আমি কিন্তু থাকতেই পারছিলাম না। তো পরে মা ছেলে মিলে আগে খেয়ে নিব। আর এখানে আছে হচ্ছে একটা ডিমও দেখলাম খিচুড়িতে দেওয়া, মাঝখানে কেটে সুন্দর করে পরিবেশন করে দিয়েছে। আসলে খিচুড়ি খিচুড়িটা খেতে দারুণ ছিল, মানে দুর্দান্ত, কি বলবো, আমার তো বেশ ভালো লেগেছে। তো আসলে যা ভেবেছিলাম সেটা হলো না যে লুচি খাবো, কিন্তু লুচি না খেয়েও কিন্তু দারুণ একটা আইটেম।
দারুণ একটা আইটেম, মানে খিচুড়িটা খেয়ে নিলাম, আসলে কিন্তু ভালোই লেগেছে, খুব খুব ভালো লেগেছে। তো হাবিবকে অসংখ্য ধন্যবাদ, হাবিবের উছিলায় আজকে খিচুড়ি খাওয়া হলো। তো এই ছিল আজকে ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।